আসসালামু আলাইকুম, Holy Earn এর পক্ষ থেকে আমি আছি mirza rashed. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটের সাথে আমরা গুগল সার্চ কনসোল কিভাবে কানেক্ট করতে পারি। তো আমরা কেন গুগল সার্চ কনসোল কানেক্ট করব, কি কারণে, বা যদি অ্যাড না করি আমাদের সার্চ কনসোল আমাদের ওয়েবসাইটের সাথে তাহলে কি কি প্রবলেম হতে পারে, এই বিষয়গুলো আমরা একটু জানব। তো বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে টেকনিক্যালি এর একটা main part Google search console, এবং গুগল সার্চ কনসোল কানেক্ট করার কারণে আমরা কি করতে পারবো, আমাদের কোন কোন কিওয়ার্ডে কীরকম ভিজিটর আসতেছে, কোন কান্ট্রি থেকে আসতেছে এবং কোন ডিভাইসে আসতেছে, আর সিটিআর কেমন এবং কীরকম ইমপ্রেশন হচ্ছে, মানে টোটাল বিষয়গুলো আমরা দেখতে পারবো। এবং আমরা দেখতে পারবো আমাদের ওয়েবসাইটের ব্রোকেন লিঙ্কগুলো কী কী, 404 এবং আমাদের বিভিন্ন ইউআরএলে কী কী প্রবলেম হচ্ছে। তো মোট কথা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটটি আমাদের মনিটরিং করার জন্য আমাদের গুগল সার্চ কনসোল অ্যাড করা জরুরি। এবং যারা ব্লগিং নিয়ে কাজ করতেছেন, আমরা যদি গুগল সার্চ কনসোল আমরা অ্যাড না করি তাহলে আমাদের পেজগুলো ইন্ডেক্স করতে পারবো না এবং অ্যাডসেন্সও অ্যাপ্রুভ করতে পারবো না। তো সেজন্য আরও অনেকগুলো বিষয় রয়েছে গুগল সার্চ কনসোলে। তো মাস্ট আপনাকে ব্লগিং করলে আপনাকে গুগল সার্চ কনসোল অ্যাড করতে হবে, মাস্ট বি। তো গুগল সার্চ কনসোল অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে আসবো আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে আমরা সেটিং থেকে রিডিংয়ে চলে আসবো এবং রিডিংয়ে আসার পরে এখানে আমরা দেখব এখানে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, এখানে যদি টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে আপনার এটা উঠাইয়া সেভ চেঞ্জেস করে দেবেন। মোট কথা হচ্ছে এটা ফাঁকা রাখতে হবে। এবং এটা ফাঁকা রাখার কারণ হচ্ছে যে এটা যদি আমরা এখানে টিক দিই তাহলে আমাদের ওয়েবসাইটের যে ডাটাগুলো আছে, তারা ওয়েবসাইটের যে রোবট আছে তারা আমাদের ওয়েবসাইটকে ক্রল করবে, কিন্তু কোনো ডাটা নিয়ে গুগলের কাছে তারা জমা দিবে না। তাহলে আমাদের কি হবে না, ওয়েবসাইটে যে আমরা পোস্ট করছি এটা গুগলে জানবেই না, তো ইন্ডেক্স হওয়ার কোনো কথাই নেই বা র্যাঙ্কিং তো প্রশ্নই আসে না। তো সেজন্য এটা আমাদের উঠায়া বা এটা ফাঁকা অবস্থায় রেখে আমাদের সেভ চেঞ্জেস করতে হবে।
তো এখন আমরা দেখব যে আমরা গুগল সার্চ কনসোলটা আমরা কিভাবে খুব সহজে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি। তো এই কাজটি করার জন্য প্রথমে আমাদের গুগলে আসতে হবে এবং ব্রাউজারে লিখতে হবে গুগল সার্চ কনসোল, এবং প্রথম যে লিঙ্কটি থাকবে সেটা আমরা ভিজিট করব এবং স্টার্ট now click করব এবং এখান থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করব, শুধু .net বা .com এই পর্যন্ত যে এক্সটেনশন থাকবে সেই পর্যন্ত। কেমন? তো আমরা এখানে সে ইউআরএল প্রিফিক্স যে আছে সেখানে আমরা পেস্ট করে দিয়ে কন্টিনিউতে ক্লিক করব এবং এই পর্যায়ে আমরা এখানে অনেকগুলো মেথড রয়েছে, যে কোনো একটা দিয়ে আমরা কি করতে পারবো, ভেরিফাই করতে পারবো। বাট আমরা সবচেয়ে ইজি ওয়েতে HTML যে ট্যাগ আছে সেটা আমরা কপি করব এবং আমরা ওয়েবসাইটে চলে আসবো, অ্যাপিয়ারেন্স থেকে থিম এডিটরে ক্লিক করব। তো এখানে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পরে আমরা একটু ডান পাশে আসবো। ডান পাশে আসার পরে আমরা এখানে দেখতে পারবো header.php, এই যে header.php বা থিম হেডার। তো এখানে ক্লিক করার পরে আমরা এখানে হেড যে সেকশন আছে, এই যে হেড, এটা হচ্ছে হেড ওপেন এবং এটা হচ্ছে হেড ক্লোজ। তো এটার ভিতরে আমাদের ট্যাগটা কপি করতে হবে, পেস্ট করতে হবে। এখানে আমাদের এই হেড ট্যাগের ভিতরে আমি একটু স্পেস দিয়ে নিলাম, এখানে আমরা HTML ট্যাগটা কপি করে দিলাম এবং আপডেট ফাইলে ক্লিক করে দিলাম। এবং আমরা চলে আসব এখানে এসে আমাদের সার্চ কনসোলে এসে এখানে অবশ্যই HTML tag আমরা যেটা কপি করে দিছি এখানে এসে ভেরিফাই ক্লিক করব। অনেকে আমরা ভুল করে এখানে ক্লিক করি, হ্যাঁ, এটা কিন্তু HTML file. তো আমরা যেহেতু HTML tag use করছি, তো আমাদের অবশ্যই HTML ট্যাগে ভেরিফাইতে ক্লিক করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ওনারশিপ ভেরিফাই হয়ে গেছে অলরেডি। তো আমাদের ড্যাশবোর্ডটি আমরা দেখতে পাচ্ছি গুগল সার্চ কনসোল। তো এখানে আমাদের আরও কিছু কাজ করতে হবে। তার ভিতরে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সাইট ম্যাপটা আমাদের এখানে অ্যাড করতে হবে। তো সাইট ম্যাপটি অ্যাড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তো আমরা এখানে লিখব sitemap_index.xml। তো এটা লিখে আমরা সাবমিটে ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এটা সাকসেসফুলি ভেরিফাই।
মেসেজ চলে আসছে। এবং এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, এগুলা কিভাবে কোন কোন পেজে আমাদের কি সমস্যা হয়েছে বা ইন্ডেক্স হয় নাই, কেন হয় নাই, এবং কোন কোন পেজ ইন্ডেক্স হয়েছে, তো কোন কোন পেজ মোবাইলে ভিউ হচ্ছে না, এই সকল বিষয় গুগল সার্চ কনসোলের অ্যাডভান্স লেভেলের বিষয়গুলো আমরা পরবর্তীতে কোনো টিউটোরিয়ালে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।